Lazy Noon Bengali audio story চ্যানেলে আজ আপনাদের জন্য শ্রীযুক্ত শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি অবিস্মরণীয় ব্যোমকেশ কাহিনী, দুষ্টচক্র। আজ শুনবেন এর প্রথম পর্ব। ডাক্তার সুরেশ রক্ষিত বললেন, আপনাকে একবার যেতেই হবে ব্যোমকেশবাবু। রোগীর যেরকম অবস্থা, আপনি গিয়ে আশ্বাস না দিলে বাঁচানো শক্ত হবে। ডাক্তার সুরেশ রক্ষিতের বয়স 40-এর আশেপাশে, একটু রোগা শুষ্ক গোছের চেহারা। দামি এবং নূতন বিলিতি পোশাক তার গায়ে যেন মানায়নি, কিন্তু ভাবভঙ্গি বেশ চটপটে এবং বুদ্ধিমানের মতো। আজ সকালে তিনি ব্যোমকেশের সঙ্গে দেখা করতে এসেছেন এবং এক বিচিত্র প্রস্তাব করেছেন। বলা বাহুল্য, ব্যোমকেশের রোগী দেখতে যাবার ইচ্ছে নেই। সে অর্ধ নিমীলিত নেত্রে ডাক্তার রক্ষিতের দিকে চেয়ে বলল, রোগটা কি? ডাক্তার বললেন, প্যারালিসিস, মানে পক্ষাঘাত। প্রায় 3 মাস আগে অ্যাটাক হয়েছিল। প্রথম ধাক্কাটা সামলে গেছেন, কিন্তু রক্তচাপ খুব বেশি। মাথাটা অবশ্য পরিষ্কার আছে। আমাকে পাঠালেন, আপনি যদি দয়া করে একবার আসেন, মনে ভরসা পেলে হয়তো বেঁচে যেতে পারেন। ব্যোমকেশ বলল, আপনি চিকিৎসা করছেন? আজ্ঞে হ্যাঁ, আমি তার বাড়ির একতলার ভাড়াটে এবং গৃহ চিকিৎসকও। লোকটি মহাধনী, সুদের কারবার করেন। বিশুপালের নাম হয়তো আপনারা শুনে থাকবেন। কি নাম বললেন? শিশুপাল? আরে না, বিশুপাল। তবে কেউ কেউ শিশুপালও বলে, কেন বলে জানি না। লোকটি সুদখোর মহাজন বটে, কিন্তু অর্থপিশাচ নয়। বিশেষত গত 3 মাস শয্যাশায়ী থেকে একেবারেই অসহায় হয়ে পড়েছেন। কিন্তু আমি কি করতে পারি, আমি তো আর ডাক্তার নই, ব্যোমকেশ বলল। তবে আসল কথা বলি, বিশুপালের এক খাতক আছে, নাম অভয় ঘোষাল। লোকটা ভয়ঙ্কর পাঁজি। বিপদে পড়ে বিশুপালের কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছিল, এখন আর শোধ দিচ্ছে না। বিশুপাল জোর তাগাদা লাগিয়েছিল, তাতে অভয় ঘোষাল নাকি ভয় দেখিয়েছে, টাকা চাইলে তাকে খুন করবে। তারপরই বিশুপালের স্ট্রোক হয়, সেই থেকে 3 মাস বিছানায় পড়ে আছেন। অবশ্য প্রাণের আশঙ্কা নেই, সাবধানে চিকিৎসা করলে হয়তো আবার চলে ফিরে বেড়াতে পারবেন।
কিন্তু আসল কথা তা নয়। ওর প্রাণে ভয় ঢুকেছে, অভয় ঘোষাল ওকে খুন করবেই। তিনি যদি টাকা ছেড়েও দেন তবু খুন করবে। আপনাকে চিকিৎসা করতে হবে না, বিশুপালের ইচ্ছে আপনার কাছে তার হৃদয় ভার লাঘব করবেন। আপনি যদি কিছু উপদেশ দেন তাও তোর কাজে লাগতে পারে।
ব্যোমকেশ একটু বিমনা থেকে বলল,
কেউ যদি শিশুপাল বধের জন্য বদ্ধপরিকর হয়ে থাকে তাকে ঠেকিয়ে রাখা শিবের অসাধ্য। যাই হোক, ভদ্রলোক যখন আমার সঙ্গলাভের জন্য এত ব্যাকুল হয়েছেন তখন আমি যাব। ইহলোকেই হোক আর পরলোকেই হোক, মহাজনদের হাতে রাখা ভালো। কি বলো অজিত? হ্যাঁ, তা তো বটেই, আমি বললাম। ডাক্তার রক্ষিত উঠে দাঁড়ালেন, হাসি মুখে বললেন, ধন্যবাদ, এই নিন আমাদের ঠিকানা, কখন আসবেন? তিনি একটি কার্ড বার করে ব্যোমকেশের হাতে দিলেন।
ব্যোমকেশ কার্ডটা দেখে
আমার দিকে বাড়িয়ে দিল। দেখলাম বিশুপালের বাসস্থান বেশি দূর নয়, আমহার্স্ট স্ট্রিটের একটা গলির মধ্যে। ব্যোমকেশ বলল, আজ বিকেলবেলা 5টা নাগাদ যাব। আচ্ছা, নমস্কার, আসুন। ডাক্তার প্রস্থান করলে ব্যোমকেশ হাসতে হাসতে বলল, পক্ষাঘাতগ্রস্ত রোগীকে সান্ত্বনা দেওয়ার কাজ আমার এই প্রথম। গলিটি বিসর্পিল, নানা ভঙ্গিতে এঁকে বেঁকে পার্বত্য নদীর মতো চলেছে। দুই পাশে তিনতলা চারতলা বাড়ি। গলি যতই সরু হোক, দেখছি বাড়ি কখনো ছোট হয় না। আরে বারবার যদি জায়গা না পায় তো দিঘে বাড়ে। একটি ত্রিতলা বাড়ির দ্বারের কাছে ডাক্তার সুরেশ রক্ষিতের শিলালিপি দেখে বুঝলাম এই বিশুপালের বাড়ি। ডাক্তার রক্ষিত জানলা দিয়ে আমাদের দেখতে পেয়ে বাইরে বেরিয়ে এলেন, বললেন, আসুন। বাড়িটি পুরনো ধরনের, একপাশে সুড়ঙ্গের মতো সংকীর্ণ বারান্দা ভেতর দিকে চলে গেছে। তার এক পাশে দ্বার, অন্য পাশে দুটি জানলা। দ্বার দিয়ে ডাক্তারখানা দেখা যাচ্ছে, তকতকে ঝকঝকে একটি ঘর, কিন্তু রোগীর ভিড় নেই। একজন মধ্যবয়স্ক কম্পাউন্ডার দ্বারের কাছেই দাঁড়িয়ে আছে। ডাক্তার রক্ষিত আমাদের ডাক্তারখানায় নিয়ে গেলেন না, বললেন, আর সিঁড়ি ভাঙতে হবে, বিশুবাবু তিনতলায় থাকেন। ব্যোমকেশ বলল, বেশ তো, আপনি কি এই বাড়িতেই থাকেন না কেবলই ডাক্তারখানা? তিনটে ঘর আছে, দুটোতে ডাক্তারখানা করেছি, একটাতে থাকি। একলা মানুষ, কোনো অসুবিধা হয় না।
দোতলাতেও তিনটে ঘর, ঘর তিনটেতে অফিস বানিয়েছে। টেবিল চেয়ারের অফিস নয়, মারোয়ারিদের মতো গদি পাতা অফিস। অনেকগুলি কেরানি বসে কলম পিষছে। ব্যোমকেশ বলল, এটা কি? বিশুবাবুর গদি, মস্ত কারবার, অনেক রাজা রাজরা টিকি বাঁধা আছে ওর কাছে। ব্যোমকেশ আর কিছু বলল না। আমি মনে মনে ভাবলাম, বিশুপাল শুধু শিশুপালই নয়, জরাসন্ধও বটে। তেতলা সিঁড়ির মাথায় একটি গুর্খা রণসাজে সজ্জিত হয়ে গাদা বন্দুক হাতে টুলের ওপর বসে আছে। পদশব্দ শুনে উঠে দাঁড়ালো এবং আমাদের দিকে তির্যক নেত্রপাত করল। ডাক্তার বললেন, ঠিক হ্যায়। তখন গুর্খা স্যালুট করে সরে দাঁড়ালো। বারান্দা দিয়ে কয়েক পা যাবার পর একটি বন্ধ দ্বার। ডাক্তার দ্বারে টোকা দিলেন। ভেতর থেকে নারী কণ্ঠে প্রশ্ন আসলো, কে? আমি ডাক্তার রক্ষিত, দোর খুলুন। দরজায় একটু ফাঁক হলো। একটি প্রৌঢ়া সধবা মহিলার শীর্ণ মুখ ও আতঙ্ক ভরা চোখ দেখতে পেলাম। তিনি একে একে আমাদের তিনজনের মুখ দেখে বোধহয় আশ্বস্ত হলেন। দ্বার পুরোপুরি খুলে গেল। আমরা একটি ছায়াচ্ছন্ন ঘরে প্রবেশ করলাম। পুরুষ কণ্ঠে শব্দ হলো, আলোটা জ্বেলে দাও গিন্নি। মহিলা সুইচ টিপে আলো জ্বেলে দিলেন। তারপর মাথায় আঁচল টেনে পাশের ঘরে চলে গেলেন। এইবার ঘরটি স্পষ্টভাবে দেখলাম। মধ্যমাকৃতি ঘর, মাঝখানে একটা খাট, খাটের উপর প্রেতাকৃতি একটি মানুষ গায়ে বালাপোষ জড়িয়ে শুয়ে আছে। খাটের পাশে একটি ছোট টেবিলের ওপর ওষুধের শিশি, জলের গেলাস প্রভৃতি রাখা আছে। ঘরে অন্যান্য আসবাব যা আছে তা দেখে নার্সিংহোমে রোগীর কক্ষ মনে পড়ে যায়। প্রেতাকৃতি লোকটি অবশ্য বিশুপাল। জীর্ণ গলিত মুখে নিষ্প্রভ দুটি চোখ মেলে তিনি আমাদের দিকেই চেয়ে আছেন। মাথার চুল পাঁশুটে সাদা, সামনে দাঁতের অভাবে অধরোষ্ঠ অন্তঃপ্রবিষ্ট হয়েছে। বয়স 50 কিংবা 60 কিংবা 70 পর্যন্ত হতে পারে। তিনি স্খলিত স্বরে বললেন, ব্যোমকেশবাবু এসেছেন, আমার কি সৌভাগ্য, আসতে আজ্ঞা হোক। আমরা খাটের কাছে গিয়ে দাঁড়ালাম। বিশুপাল কম্পিত হস্ত জোর করে বললেন, আপনাদের বড় কষ্ট দিয়েছি, আমারই যাওয়া উচিত ছিল, কিন্তু দেখছেন তো আমার অবস্থা। ডাক্তার বললেন, আপনি বেশি কথা বলবেন না। বিশুপাল কাতর কণ্ঠে বললেন, বেশি কথা না বললে চলবে কি করে ডাক্তার?
ব্যোমকেশবাবুকে সব কথা বলতে হবে না, তবে যা বলবেন চটপট বলে নিন। ডাক্তার টেবিল থেকে একটা শিশি নিয়ে খানিকটা তরল ঔষধের গ্লাসে ঢাললেন। তাতে একটু জল মিশিয়ে বিশুপালের দিকে বাড়িয়ে দিলেন। বললেন, এই নিন, এটা আগে খেয়ে ফেলুন। বিশুপাল রুগ্ন বিরক্তি ভরা মুখে ঔষধটা গলধ্যকরণ করলেন। অতঃপর অপেক্ষাকৃত সহজ স্বরে তিনি বললেন, ডাক্তার, এদের বসবার চেয়ার দাও। ডাক্তার দুটি চেয়ার খাটের পাশে টেনে আনলেন। আমরা বসলাম। বিশুপাল ব্যোমকেশের দিকে চেয়ে বলতে আরম্ভ করলেন, বেশি কথা বলবো না, ডাক্তার রাগ করবে, তাই সংক্ষেপেই বলছি। আমার তেজারতি কারবার আছে, নিশ্চয়ই শুনেছেন। প্রায় 25 বছরের কারবার, 20 লক্ষ টাকা খাটছে। অনেক বড় বড় খাতক আছে। আমি কখনো জামিন জামানত না রেখে টাকা ধার দিই না, কিন্তু বছর দুই আগে আমার দুর্বুদ্ধি হয়েছিল, তার ফল এখন ভুগছি। বিনা জামিনে 30,000 টাকা ধার দিয়েছিলাম। অভয় ঘোষালকে আপনি চেনেন না? আমি তার বাপকে চিনতাম। মহাশয় ব্যক্তি ছিলেন অধর ঘোষাল। অনেক বিষয় সম্পত্তি করেছিলেন। আমার সঙ্গে তার কিছু কাজ কারবারও হয়েছিল, তাই তাকে চিনতাম। সত্যিকার সজ্জন। বছর দশেক আগে অধর ঘোষাল মারা গেলেন। তার একমাত্র ছেলে অভয় ঘোষাল বিপুল সম্পত্তির মালিক হয়ে বসল। অভয়কে আমি তখনও দেখিনি। বাপ মারা যাবার পর তার সম্বন্ধে দু একটা গল্প গুজব কানে আসত। ভাবতাম পৈতৃক সম্পত্তি হাতে পেলে সব ছেলেই গোড়ায় একটু উচ্ছৃঙ্খলতা করে, কালে শুধরে যাবে, এমন তো কতই দেখা যায়। আজ থেকে বছর দুই আগের ব্যাপার। অভয় ঘোষালের কথা প্রায় ভুলেই গিয়েছি। হঠাৎ একদিন সে এসে উপস্থিত। তাকে দেখে তার কথা শুনে মুগ্ধ হয়ে গেলাম। কার্তিকের মতো চেহারা, মুখে মধু ঝরে পড়ছে। নিজের পরিচয় দিয়ে বলল, তার বাবা আমার বন্ধু ছিলেন, তাই সে বিপদে পড়ে আগে আমার কাছেই এসেছে। বড় বিপদ তার। শত্রুরা তাকে মিথ্যে খুনের মামলায় ফাঁসিয়েছে। কোনো মতে জামিন পেয়ে সে আমার কাছে ছুটে এসেছে। মামলা চালাবার জন্যে তার 30,000 টাকা চাই।
বললে বিশ্বাস করবেন না, আমি বিশু পাল বিনা জামানতে শুধু হ্যান্ড নোট লিখিয়ে নিয়ে তাকে 30,000 টাকা দিলাম। ছোঁড়া আমাকে গুণ করেছিল, মন্ত্রমুগ্ধ করেছিল। যথাসময়ে আদালতে খুনের মামলা আরম্ভ হলো। খবরের কাগজে বয়ান বেরুতে লাগলো। সে এক মহাভারত। এমন দুষ্কর্ম নেই যা অভয় ঘোষাল করেনি। পৈতৃক বিষয় সম্পত্তি প্রায় সবই উড়িয়ে দিয়েছে, কত মেয়ের সর্বনাশ করেছে তার হিসেব নেই। একটি বিবাহিতা যুবতীকে ফুসলে নিয়ে এসেছিল, তারপর বছরখানেক পরে তাকে বিষ খাইয়ে খুন করেছে, তাইতেই মোকদ্দমা। আমি একদিন এজলাসে দেখতে গিয়েছিলাম। কাঠগড়ায় অভয় ঘোষাল বসে আছে, যেন কোন ঠেসা বন বেড়াল। দেখলেই ভয় পড়ে, ও বাবা, এ কাকে টাকা ধার দিয়েছি। কিন্তু মোকদ্দমা টিকল না। আইনের ফাঁকিতে অভয় ঘোষাল রেহাই পেয়ে গেল, একেবারে বেকসুর খালাস। তার বিরুদ্ধে খুনের অভিযোগ প্রমাণ হলো না। তারপর আরও বছরখানেক কেটে গেল। আমি অভয় ঘোষালের উপর নজর রেখেছিলাম। খবর পেলাম সে তার বসত বাড়ি বিক্রি করবার চেষ্টা করছে। এইটে তার শেষ স্থাবর সম্পত্তি। এটা যদি সে বিক্রি করে দেয় তাহলে তাকে ধরবার আর কিছু থাকবে না, আমার টাকা মারা যাবেই। টাকার তাগাদা আরম্ভ করলাম। প্রথমে অফিস থেকে চিঠি দিলাম, কোনো জবাব নেই। বার তিনেক চিঠি দিয়েও যখন সাড়া পেলাম না, তখন আমি নিজেই একদিন তার সঙ্গে দেখা করতে গেলাম। আমরা মহাজনেরা দরকার হলে বেশ আঁতে ঘা দিয়ে কথা বলতে পারি। ভাবলাম মামলা রুজু করবার আগে তাকে কথা শুনিয়ে আসি, তাতে যদি কাজ হয়। সে আজ 3 মাস আগেকার কথা। একটা গোর্খাকে সঙ্গে নিয়ে গেলাম তার বাড়িতে। সামনের ঘরে একটা চেয়ারে অভয় ঘোষাল একলা বসেছিল। আমাকে দেখে সে চেয়ার থেকে উঠল না, কথা কইল না, কেবল আমার মুখের পানে চেয়ে রইল। কাজের সময় কাজই, কাজ ফুরোলে পাজি। গালাগালি দিতে এসেছিলাম, তার উপর রাগ হয়ে গেল। আমি প্রায় আধ ঘন্টা ধরে তার 14 পুরুষের শ্রাদ্ধ করলাম। তারপর হঠাৎ নজর পড়ল তার চোখের ওপর। ওরে বাবা, সে কি ভয়ঙ্কর চোখ! লোকটা কথা কইছে না, কিন্তু তার চোখ দেখে বোঝা যায় যে সে আমাকে খুন করবে। যে লোক একবার খুন করে বেঁচে গেছে তার তো আশকারা বেড়ে গেছে। ভয়ে আমার অন্তরাত্মা শুকিয়ে গেল। আর সেখানে দাঁড়ালাম না, ঊর্ধ্বশ্বাসে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে সর্বাঙ্গে কাঁপুনি ধরল, কিছুতেই কাঁপুনি থামে না। তখন ডাক্তারকে ডেকে পাঠালাম।
ডাক্তার এসে কোনো মতে ওষুধ দিয়ে কাঁপুনি থামালো। তখনকার মতো সামলে গেলাম বটে, কিন্তু শেষ রাত্রির দিকে আবার কাঁপুনি শুরু হলো। তখন বড় ডাক্তার ডাকানো হলো। তিনি এসে দেখলেন স্ট্রোক হয়েছে, দুটো পা অসাড় হয়ে গেছে। তারপর থেকে বিছানায় পড়ে আছি, কিন্তু প্রাণে শান্তি নেই। ডাক্তারেরা ভরসা দিয়েছেন রোগে মরব না, তবু মৃত্যু ভয় যাচ্ছে না। অভয় ঘোষাল আমাকে ছাড়বে না। আমি বাড়ি থেকে বেরুই না। দোরের সামনে গোর্খা বসিয়েছি, তবু ভরসা পাচ্ছি না। এখন বলুন ব্যোমকেশবাবু, আমার কি উপায় হবে?
বিবরণ শেষ করে বিশুপাল অর্ধমৃত অবস্থায় বিছানায় পড়ে রইলেন। ডাক্তার একবার তার কবজি টিপে নাড়ি দেখলেন, কিন্তু ওষুধ দেবার প্রয়োজন বোধ করলেন না। ব্যোমকেশ গভীর ভ্রুকুটি করে নত মুখে বসে রইল। এই সময় বিশুপালের স্ত্রী ঘরে প্রবেশ করলেন। মাথায় আধ ঘোমটা, দুই হাতে দু পেয়ালা চা। আমরা উঠে দাঁড়ালাম। তিনি আমাদের হাতে চায়ের পেয়ালা দিয়ে স্বামীর প্রতি ব্যগ্র উৎকণ্ঠার দৃষ্টি হেনে প্রস্থান করলেন। নীরব প্রকৃতির মহিলা, কথাবার্তা বলেন না। আমরা আবার বসলাম। দেখলাম বিশুপাল সপ্রশ্ন নেত্রে ব্যোমকেশের মুখের দিকে চেয়ে আছেন। ব্যোমকেশ চায়ের পেয়ালায় ক্ষুদ্র একটা চুমুক দিয়ে বলল,
আপনি যথাসাধ্য সাবধান হয়েছেন, আর কি করবার আছে? খাবারের ব্যবস্থা কি রকম?
বিশুপাল বললেন,
একটা বামুন ছিল, তাকে বিদেয় করে দিয়েছি। গিন্নি রাঁধেন, বাজার থেকে কোনো খাবার আসে না। চাকর বাকর? একটা ঝি আর একটা চাকর ছিল, তাদের তাড়িয়েছি, সিঁড়ির মুখে গোর্খা বসিয়েছি। আর কি করব বলুন? ব্যবসার কাজকর্ম চলছে কি করে? সেরেস্তাদার কাজ চালায়, নেহাত দরকার হলে ওপরে এসে আমাকে জিজ্ঞেস করে যায়, কিন্তু তাকেও ঘরে ঢুকতে দিই না, দোরের কাছে দাঁড়িয়ে কথা বলে যায়। বাইরের লোক ঘরে আসে কেবল ডাক্তার।
চায়ের পেয়ালা নিঃশেষ করে ব্যোমকেশ উঠে দাঁড়ালো, হেসে বলল,
যা যা দরকার সবই আপনি করেছেন, আর কি করা যেতে পারে ভেবে পাচ্ছি না। কিন্তু সত্যি যদি অভয় ঘোষাল আপনাকে খুন করতে চায়।
বিশুপাল উত্তেজিতভাবে উঠে বসবার চেষ্টা করে আবার শুয়ে পড়লেন। ব্যাকুল স্বরে বললেন, হ্যাঁ ব্যোমকেশবাবু, আমার অন্তরাত্মা বুঝেছে ও আমাকে খুন করতে চায়, নইলে এত ভয় পাবো কেন বলুন? কলকাতা শহর তো মগের মুল্লুক নয়।
তা বটে, কিন্তু এভাবে কতদিন চলবে? এই তো ভাবনা, এভাবে কতদিন চলবে? তাই তো আপনার শরণ নিয়েছি ব্যোমকেশবাবু, আপনি একটা ব্যবস্থা করুন।
আচ্ছা, ভেবে দেখব, যদি কিছু মনে আসে আপনাকে জানাবো। আচ্ছা, চলি।